হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি রান্না করব সুরমা মাছ দিয়ে আলু আর বেগুন। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। Mrs sumaiyas recipe by হাউজে আপনাদের স্বাগতম। মাছগুলো আমি ভেজে নিয়েছি। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি চেপে আমার পাশে থাকবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি ভালো করে। ভাজা হয়ে গেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুনও দিয়ে দিলাম। এখানে আমি নিয়ম অনুযায়ী অল্প অল্প করে দিয়েছি। এটা ভুনা হবে, তেমন একটা ঝোল হবে না, এই জন্য। এই তো একবার একটু পরপর নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আদা রসুনগুলো আমার ব্লেন্ডার করা ছিল, এজন্য একটু পানি বের হয়েছে। এই তো আদা রসুন ভাজা শেষ, পরে আমি হলুদের গুঁড়া দিয়েছি আর একটু কষিয়ে নিলাম। তারপর আলু আর বেগুন দিয়ে দিলাম। এবার এগুলো আমি একটু ভালো করে কষিয়ে নেব। একটু পরপর নেড়ে দিচ্ছি যাতে পানিটা ভালো করে টেনে নেয়। এখানে আমি কাঁচা কোনো পানি অ্যাড করব না, আগে প্রথমে কষিয়ে নেব। কষানো থেকেই অল্প পানি বের হবে, ওটা দিয়েই ভালো করে কষিয়ে নেব। এখানে আমি 4 পয়েন্টে রেখেছি যাতে পুড়ে না যায়। আস্তে আস্তে অল্প মৃদু আছে, তারপর কষাচ্ছিলাম। এই তো অনেকটা কষানো হয়ে গিয়েছে, আমি পানিও দিয়ে দিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। মাছগুলোও দিয়ে দিলাম। আবার ঢাকনা চাপিয়ে দেওয়ার পরে সিদ্ধ করতে দিলাম। এখন আমি 19 পয়েন্টে রেখেছি কারেন্টের চুলায়। হিট, এটা বেশিটা হিট, মিডিয়াম একদম। তারপর একটু পরপর নেড়ে দিচ্ছি আর দেখছিলাম বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা। অলরেডি বেগুন সিদ্ধ হয়ে গিয়েছে, এজন্য আমি ঢাকনাটা তুলে রেখে দিলাম। কম সময়ে কিভাবে রান্না করা যায় এটা একটু চেষ্টা করতেছিলাম এবং আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এই তো আমার রান্না করা শেষ। উপর থেকে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি, এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আলহামদুলিল্লাহ, আমার রেসিপি রেডি। সুরমা মাছ দিয়ে আলু বেগুন রান্না করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী রেসিপির জন্য দোয়া করবেন যাতে সুন্দর সুন্দর রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সবাইকে আমার নিউ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।